করবো শীতের সবজি, ফুলকপি আছে, নূতন আলু আছে, গাজর আছে, বিনস আছে, শিম আছে। আর এই যে মুসুর ডাল ধুয়ে রেখে দিয়েছি, এতে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এতে আদা রসুন পেস্ট আছে। কড়াইয়ে সর্ষে তেল দেবো। মটরশুঁটিও আছে এর মধ্যে, এই যে মটরশুঁটিটা ভুলে গেছিলাম দেখাতে, এই যে মটরশুঁটি আছে। একটু জিরে ফোড়ন দিলাম, আর একটু তেল দেবো। গেছিলাম, দিয়ে দিলাম। বড় একটা পেঁয়াজ কুচানো আছে এতে। ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্ট দেবো কিছুটা। একটু ভেজে নেবো। আমার একটা মেয়ে আছে, হয়ে গেছে। এবার এই যে সবজিগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা সবজিগুলো। লবণ দিলাম, হলুদ দিলাম, একটু চিনি দিলাম। ডালটা এই যে ধুয়ে রেখেছিলাম, মুসুরির ডাল দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। গরম জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। হয়ে গেছে সবজি দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা একটু টমেটো দিলেও ভালো হতো, টমেটোটা আমি দিইনি।
সবজি দিয়ে মুসুরির ডাল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।